তাফিজুর রহমান গতকালকে চেন্নাই সুপার কিংস এর হয়ে যে একটা অসাধারণ ইনিংস তিনি খেলেছেন এই ক্রিকেট পারফরমেন্স দেখে গোটা পৃথিবীর মানুষ অবাক হয়েছে কিন্তু এই মুস্তাফিজুর রহমান গোটা পৃথিবীর মানুষের সামনে এই ক্রিকেট খেলার মধ্য দিয়ে তিনি আল্লাহ একটা বিধানকে তুলে ধরেছেন। সে যে আমার মধ্যে কোনো মদের ব্র্যান্ডিং করা যাবে না কারণ মদের ব্র্যান্ডিং করা মদের বিজ্ঞাপন দেয়া মদের প্রচার করা এটা আল্লাহ তালা হারাম ঘোষণা করেছেন তিনি চেন্নাই সুপার কিংস এর এস অ্যালকোহল গ্রুপের সেই ব্র্যান্ডকে জানিয়ে দিয়েছেন যে সবার জার্সির মধ্যে তোমাদের এই বিজ্ঞাপন দিতে পারলেও আমার গায়ে জার্সির মধ্যে এটা দেওয়া যাবে না আমি চিন্তা করলাম যে একজন মানুষ কতটা নীতি নৈতিকতা কতটা আল্লাহর প্রতি ভয় থাকলে পরে এরকম হাজার হাজার কোটি কোটি টাকার যে আইপিএল লিগ হয় আইপিএল প্রিমিয়ার লিগের যে কোটি কোটি টাকার ব্র্যান্ডিং হয় অথচ এখানে মানুষের স্বপ্ন থাকে জীবনে যদি একবার ক্রিকেট খেলতে পারতাম ওদের প্রিমিয়ার লিগগুলোতে অথচ মুস্তাফিজ সেখানে খেলতে তো গিয়েছেন কিন্তু শর্ত দিয়েছেন যে আমার জার্সির মধ্যে এই এসএনজি গ্রুপের কোনো ভারতীয় অ্যালকোহল ব্র্যান্ডিং যেন না করা আপনি এটাকে সাধারণভাবে দেখতেছেন কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা সরাসরি তিনি আল্লাহর কোরআন থেকে শিক্ষা নিয়েছেন কারণ আল্লাহ তালা কোরআনে বলছেন ইয়া আইয়ু আমানু ইন্নাম খমরু আল মাইসিরুয়ালাং স খবরদার তোমরা মদ জুয়া লটারি এর ধারে কাছেও যেও না অথচ উনি ওনার লাইফে ওনার জায়গা থেকে এই নীতি নৈতিকতা এবং আল্লাহর প্রতি ভয় এবং আল্লাহ যেটাকে নিষেধ করেছেন সেটাকে তিনি তার জায়গা থেকে নিষেধ করে নিষিদ্ধ করে তিনি সেই গেমের মধ্যে খেলেছেন আল্লাহ তাকে তার চেষ্টার অনুযায়ী বিভিন্ন লিগগুলো নিয়ে যে সবচেয়ে মুসলমানদের এখন অধপাতনের যে বিষয়টা সামনে এসেছে সেটা হচ্ছে ক্রিকেট জুয়া এই ক্রিকেট জুয়া যে কতটা ভয়ানকভাবে বিশেষ করে বাংলাদেশের যুবক তরুণ ভাইদেরকে গ্রাস করে ফেলেছে আপনি কল্পনাও করতে পারবেন এই যে ওয়ান এক্স বেট রাস বেট মেলবেট এই জাতীয় আমরা যখন পত্রপত্রিকায় পড়ি যে কি পরিমানে বাংলাদেশের মানুষেরা বিশেষ করে যারা ক্রিকেট খেলা বুঝে এর অধিকাংশ মানুষ এই ক্রিকেট জুয়ার সাথে সম্পৃক্ত অথচ আল্লাহ তালা বলছে জুয়া হারাম জুয়ার সাথে কোনো সম্পর্ক নাই একটা সময় মানুষ গ্রামে টাস খেললে তারে বলতো জুয়ারি আর এখন মানুষ অনলাইনে খেলে সুট টাই পরা থাকে মনে হয় যে আল্লাহর অলি একজন বসে আছে সে হারামের সাথে ইনভলভ হয়ে আছে তার হারামের সাথে তার একটিভিটিস পুরোটা সময় জুড়ে বসে আছে এর জন্য এই জাতীয় হারাম কাজ যারা করেন দেখেন আপনি যাদের খেলা দেখতেছেন ওই মানুষটা ওনার জায়গা থেকে উনি সর্বোচ্চ চেষ্টা করতেছে আর আপনি এখানে সামান্য এক হাজার দুই হাজার টাকার জন্য নিজের ইনকামটাকে তো হারাম করতেছে নি আপনার ছেলে আপনার মেয়ে আপনার মা আপনার ফ্যামিলির সবাইকে আপনি এখান থেকে খাওয়াচ্ছেন সবাই খাওয়ানোর গুণাও আপনার ঢুকে যাবে আর জুয়া খেলা এটা হচ্ছে কবিরা গুণা এখন বাংলাদেশের আপনি একটু খুঁজে দেখেন মেক্সিমাম যারা ক্রিকেট খেলা বুঝে এর দশ জনের মধ্যে আপনি অন্তত চার জন পাবেন যারা ক্রিকেট জুয়ার সাথে সম্পৃক্ত অথচ সে জানে না যে এটা মারাত্মক গুণা হচ্ছে তার আমলগুলো গুলো হয়ে যাবে সে কবিরা গুণা করতেছে সে সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছে করছে সরাসরি কোরআনের বিরুদ্ধে তার অবস্থান নিচ্ছে অথচ আজকের এই মানুষগুলোকে কে বুঝাবে কিন্তু আমি যখন এই মুস্তাফিস আমি কিন্তু তার ব্যাপারে যতটুকু জানি যে সে অত শিক্ষিত না কিন্তু তার ফ্যামিলি তার ওয়াইফ তার পুরো মানে ব্যাকগ্রাউন্ডটা সে এভাবে বলে যে একজন ভালো মানুষ হওয়া দরকার এই যে দেখেন এই কথাগুলো কেন বললাম যে এই যে এস এন জি অ্যালকোহল গ্রুপ ভারতের যে একটা ব্রান্ড তারা অনেক প্লেয়ারদের মধ্যে দিচ্ছে নাম করে অনেক প্লেয়ার ওই দলের মধ্যে খেলে তাদের নীতি নৈতিকতার জায়গায় তারা অনর থাকতে পারে না টাকার কারণে সব নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে সেখানে তারা এটা করতেছে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে অথচ মোস্তাফিজের মতো একটা মানে অল্প শিক্ষিত মানুষ সে এটা বুঝতে পেরেছে যে আমার নীতি নৈতিকতা এবং আমার ধর্ম শিখায় যে এই সকল ব্র্যান্ডিং করা যাবে না আমি ভাইয়ের জন্য হৃদয় দিয়ে দোয়া করি আমি পার্সোনালি মাঝে মধ্যে এই বিষয়গুলো কথা বলি এর কারণ হচ্ছে এটার ফলোয়ার্স এটার শুভাকাঙ্ক্ষী বা এই জাতীয় খেলা দেখার মানুষ এখন বেশি এখন এদেরকে যদি আপনি এদের লাইনে ঢুকে না বুঝান আপনি কখনো বুঝাইতে পারবেন আপনি এই যে অনলাইন ক্রিকেট জুয়া আছে এটা তো এই আলোচনার প্রেক্ষাপট সামনে এনে তাকে বুঝাইতে হবে যে এটা কবিরা গুনা হচ্ছে শুধু আপনি ওয়াজ বাংলা করলেই হবে না এখন মানুষের ডিমান্ড হচ্ছে বাস্তবতা সে শিখতে চায় আমাদের এই জাতীয় ক্রিকেট জুয়ার অন্যায় থেকে আল্লাহ তালা আমাদের হেফাজত করুক সব আমেন